তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো Antaratma মুভি থেকে একটা গান রিলিজ করা হয়েছে। তো এর আগে আমরা ভোরের সময় দেখছিলাম টেজার রিলিজ করা হয়েছে, সকালবেলা দেখছিলাম ট্রেলার রিলিজ করা হয়েছিল, এখন দুপুরের দিকে দেখতেছি গান রিলিজ করা হয়েছে। তো এটা গান হচ্ছে টাইটেল ট্র্যাক, ওকে, Antaratma সিনেমার যে টাইটেল ট্র্যাক মিউজিক রয়েছে, সংস গান যাই বলেন আপনারা, এটা রয়েছে। তো এটা রিলিজ করা হয়েছে। তো এটা কেমন আর কি লাগলো? তো এটা এক প্রকার বলতে পারেন রোমান্টিক মিউজিক, রোমান্টিক গান। তো এখানে দেখা যাচ্ছে দর্শনা বণিক ওপার বাংলার যে নায়িকা রয়েছে। তো এই মুভিটা যখন নির্মাণ করা হয়েছিল, I mean দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি সালের দিকে বা I mean দুই হাজার একুশ বিশ একুশ সালের দিকে, তো ওই সময়ে দর্শনা বণিক অনেক ভালো মানের একজন অভিনেত্রী ছিল, নায়িকা ছিল, ওকে, সেই সময়ের প্রেক্ষাপটে। তো বর্তমানে সময়ে ওনার কোনো নাম ডাক নাই, বর্তমান কোনো সিনেমা উনি আর কি বানাচ্ছে কি বানাচ্ছে না কোনো প্রকার আপডেট নাই আমার ক্ষেত্রে, আমার কাছে। Because আমি ওই মনে করেন যে সব মুভি বর্তমান সময়ে আসতেছে সেই সব সিনেমা যেসব নায়ক নায়িকারা থাকতেছে সেই সব শুধুমাত্র ডিটেলস রাখতেছি। এখন ওভারঅল যে বাকিরা নায়ক নায়িকারা কি কি করতেছে এইসব তো আমি আবার খোঁজ করার টাইম নেই রে ভাই, তাই না বলেন? তো বর্তমান সময়ে এসে তার কোনো খোঁজ খবর নাই। তো যে সময় ওই মুভিটাতে নির্মাণ করেছে যখন, তখন যে অভিনয় করেছিল দর্শনা বণিক, তো সে নায়িকা হিসেবে অনেক ভালো ছিল, তার health beautiful glamorous girl sexy হতে নকশি দেখছি। তো যাই হোক সম্পূর্ণ ঠিকঠাক। আর এখানে মনে করেন যে শাকিব খানকে দেখতে মনে করেন এটা কি বলবো, টেজার ট্রেইলার আমি যখন কথা বলছিলাম তখন আমি বলছিলাম যে সময় এই মুভিটার এই শাকিব খানের লুক রিভিল করা হয়েছিল, ফটো লিক হয়েছিল, I mean প্রকাশ করা হয়েছিল, তখন দেখা একদম অন্যরকম লাগছিল। মানে এভাবে ঠিক সেই সময়ে এরকম ভাবে তাকে কেউ প্রেজেন্ট করতে পারেনি। সেই সময় যদি মুভিটা আসতো ভাই অনেকটা মাইল ফলক হয়ে থাকতো, ওকে, একটা লেভেল সে সেট করে রাখতো এই Antaratma মুভিটা। তো বর্তমান সময়ে এসে বর্তমান সময় উপযোগী না হলেও সেই সময়ের জন্য একদম দুর্দান্ত ছিল। তো এখানে গানের মধ্যে আমরা ভিজুয়ালি দেখতে পাচ্ছি যে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং খুব ভালোভাবে তারা যত্ন নিয়ে কাজ করেছে। এখানে যে তাদের যে কেমিস্ট্রিটা, প্রেম ভালোবাসা, আবেগ মায়া মমতা, প্রেম ভালোবাসা দরদ, হামটা মেটা সেটা কাকড়া ট্যাক দেখে সেটা সুন্দরভাবে সম্পূর্ণ বিষয়বস্তু ফুটে উঠেছে। এখানে কিন্তু এই স্পষ্ট দেখা যাচ্ছে তাদের যে কেমিস্ট্রিটা দেখতে আসলেই সুন্দর লাগতেছে, দুজনকে একদম ভালো মানাইছে, ওকে। আর এখানে যদি ইয়ের কথা বলি, ক্যামেরা অ্যাঙ্গেলের কথা বলি, ক্যামেরা অ্যাঙ্গেলটা কেন জানি না ঠিকঠাক আমার কাছে কেন জানি না ওয়ার্ক করে নাই, মানে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে যে শ্যুটটা করে নেওয়া হতো আরও ভালো হতো। তো ওভারঅল ওটা ভিজুয়ালি দেখতে আর কি সমস্যা একটুখানি মনে হয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, ওকে, that's it. আর এখানে যদি আমি সুরের কথা বলি, এখানে সুর দিয়েছে ভাই দুর্দান্ত হয়েছে, যে লিরিক্স বা যে সুর যেভাবে গানটা গেয়েছে একদম দুর্দান্ত। তুমি মিশে আসো আমার অন্তরাত্মায়, মানে শুনতে খুব ভালো লাগে এই গানটা। ওভারঅল যদি আমি বলি, বর্তমান সময়ে বরবাদ সিনেমা থেকে যে দ্বিধা গানটা রিলিজ করা হয়েছে, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না, ওকে, এখানে দ্বিধায় রয়েছে যে ভালোবাসে কি বাসে না, আসে কি আসে না, দেবে কি দেবে না, এরকম একটা দ্বিধা, মানে হ্যাঁ কি না কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক ওই যে গানটা বরবাদ সিনেমা রোমান্টিক গান থেকে কোথাও কোথাও গিয়ে মনে হবে আপনার যে এই গানটা সেরা, আবার কোথাও মনে হবে যে ওই গানটা সেরা, মানে এই গানটা অ্যাভারেজ। মানে আমি আমি নিজেও আর কি বুঝে উঠতে পারিনি যে কোন, আমাকে যদি এখানে বলা হয় যে ভাই কোন গানটা বেটার, তাহলে আমি কনফিউজে পড়ে যাবো কোনটাকে ভালো বলবো আর কোনটাকে খারাপ বলবো। দুইটা গানে অ্যাভারেজ, মানে কোনো দিক থেকে <laughs> সুরের দিক থেকে গানের যে লিরিক্স, গানের যে সুর, যে আর কি শিল্পী ছিল, মানে এখানে কোনো দিক থেকে পিছিয়ে নেই, একদম পারফেক্ট গানটা একদম গাওয়া হয়েছে। এটা ওভারঅল আমার কাছে সুন্দর লাগছে গানটা। ওকে, তো এই Antaratma মুভিটা রিলিজ না করলে পারতো, বর্তমান অন্য একটা অফ সিজনে যদি রিলিজ করতো তাহলে ভালো হতো। বর্তমান Antaratma যদি শাকিব খানের সিনেমা বরবাদ আসতেছে সেই হিসেবে অন্যদের চাহিদা সব থেকে বেশি বরবাদের প্রতি আছে। এখানে Antaratma সিনেমাটা এসে কেন জানি মনে হচ্ছে বরবাদ সিনেমাটার ক্ষতি করবে, এটা সবাই আলাপ আলোচনা করতেছে এই বিষয়টা নিয়ে। কিন্তু এই মুভির যে প্রোডাকশন হাউস বা হচ্ছে যারা ডিস্ট্রিবিউটর কিনে নিয়েছে, ডিস্ট্রিবিউট করাবেন তারা অনন্য মামুনি অ্যাকশন কাট আর কি প্রোডাকশন হাউস ব্যানার, তো তারা আবার আমার মতে অন্যরাও বলতেছে এই বিষয়টা যে তারা ষড়যন্ত্র করতেছে বরবাদ সিনেমাটার বিরুদ্ধে গিয়ে কোথাও একটা গিয়ে, ওকে, যার কারণে তারা এই মুভিটা এখন নিয়েছে। তো আমি আর কি বলবো, ওভারঅল আপনাদের কি মতামত এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানাইন। আর হচ্ছে ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, বাই। আর হ্যাঁ, কোন মুভিটা আগে দেখবেন, শাকিব খানের Antaratma বরবাদ? হ্যাঁ, অবশ্যই আপনাদের চাহিদা বরবাদের প্রতি আমি জানি, কারণ বরবাদ হচ্ছে সব থেকে বর্তমান সময়ে আলাপ আলোচনার বিষয় তুঙ্গে রয়েছে, হাইপ যে রয়েছে, এখানে টেজার ট্রেলার গান মনে করেন এভরিথিং is good লেভেলে মারা হচ্ছে, একদম দুর্দান্ত লেভেল। ওকে, তা আপনারা কি দেখবেন? বরবাদ আগে দেখবেন, আমি জানি, আমিও বরবাদ দেখবো আর এটা মুভি রিভিউ করবো। আর হচ্ছে এখানে শুধু ভালো ভালো বলে যাবো না ভাই, যা খারাপ বিষয়বস্তু রয়েছে, ভালো মন্দ যা রয়েছে তাই বলবো। আর যদি আপনারা এই রিভিউ যা দেখতে চান, শুধু এই বরবাদ সিনেমাটা না, যতগুলো মুভি রিলিজ হচ্ছে, এ দেশ বলেন ও দেশ বলেন ইন্ডিয়া ওয়ার্ল্ড, ওকে, সবগুলো মুভি দেখবো আর রিভিউ দিব, ভালো মন্দ বিষয়বস্তু তুলে ধরবো। আর যার কারণে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনাদের সামনে ভিডিও যাবে আমার, আর আপনারা দেখতে পারবেন। এই পারলে পারলে বাই বাই।